আসো, কালারের সাথে কালার মিলাও। হ্যাঁ, কালারের সাথে কালার আবেদ মিলাইতে পারলে চিকেন নুডলস খাওয়া শুরু করে দেবা। দেখা যাবে আবেদ কি করে। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরে জন আসো। হ্যাঁ, সিনিয়া চলে আসো, মিলাও। তিনটা তিনটায় মিলাইতে পারলে হালিমা খাওয়া শুরু করে দেবা চিকেন নুডলস এবং ডিম। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, তিনটা তিনটায় মিলানো চাই। মিলানো শেষ হয় নাই, চলে যাও, তুমি একটা মিলাইতে পারছিলা। হ্যাঁ, চলে আসো। স্বর্ণা দেখা যাবে তিনটা তিনটা কালারই মিলানো চাই। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো স্বর্ণা। মিলানো শেষ হয় নাই, তুমিও একটা আর একটা মিলাইতে পারছিলা। হ্যাঁ, চলে আসো, তারপরে জন। হ্যাঁ, রিয়াত মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। দেখা যাবে তিনটার তিনটা কালারই মিলানো চাই। মিলাও মিলাও মিলাও, মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, একটা হয়েছে। হ্যাঁ, আব্দুল্লাহ তিনটা তিনটা কালারই মিলানো চাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। দেখা যাবে কয়টা মিলাইতে পারে।
মিলানো হয়ে গিয়েছে।
হয় নাই, হয় নাই, চলে যাও, একটাও মিলাইতে পারো নাই। চলে যাও, চলে যাও, তারপরে জন আসো, মিলাও। হ্যাঁ, মিলাও মিলাও, দেখা যাবে কয়টা মিলাইতে পারে। তাড়াতাড়ি করো। মিলানো শেষ, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন চলে এসো। আব্দুল্লাহ মিলাও, তিনটার তিনটা কালারই মিলানো চাই। আব্দুল্লাহ দেখা যাবে কি করে।
হয়ে গেছে।
মিলাও মিলাও, হয়ে গেছে মিলানো, হয় না একটাও, চলে যাও, হয় নাই, চলে আসো তারপরের জন। হ্যাঁ, মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা যাবে কয়টা মিলাইতে পারে রিদওয়ান।
মিলানো হয়ে গিয়েছে।
মিলাও মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, তারপরের জন আসো।
মিলানো শেষ। আমি সেই পাইরে গেল।
তো সিনিয়া মিলাও, দেখা যাবে সিনিয়া তিনটার তিনটা কালারই মিলানো চাই। হ্যাঁ, চিকেন নুডলস খাওয়ার চ্যালেঞ্জ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তিনটা তিনটা কালারই মিলানো চাই।
সিনিয়া পারে নাই।
মিলানো শেষ হয় নাই, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ, মিলাও, স্বর্ণা মিলাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো স্বর্ণা, মিলাও মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো এবং তারপরের জন আসো। দেখা যাবে কে মিলাইতে পারে এখন। তিনটা তিনটা কালারই মিলানো চাই, তাড়াতাড়ি করো। মিলানো শেষ, মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে।
টাকা কি
হ্যাঁ, চলে আসো, চলে আসো, একটা মিলাইতে পারছিল, তিনটা তিনটা মিলানো, মিলানো শেষ, মিলানো শেষ, খাওয়া শুরু করো, দাও, খাওয়া শুরু করে দাও, তারপরের জন আসো।
ভাই? মিলানো শেষ।
বেশ, চলে আসো, মিলাও। হ্যাঁ, তিনটা তিনটা কালারই মিলানো চাই, তিনটা তিনটা কালারই মিলানো চাই, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। হ্যাঁ, তিনটা তিনটা মিলানো চাই, তাড়াতাড়ি। মিলানো শেষ, তুমি তিনটার একটাও মিলাইতে পারো না, চলে যাও পিছনে, তারপরে জন আসো। নীরব, দ্রুত করো, সব খাই ফেলাইলো। আব্দুল্লাহ তাড়াতাড়ি মিলাও, হয় নাই, চলে যাও, একটা মিলাইতে পারছো। হ্যাঁ, আব্দুল্লাহ মিলাও মিলাও, দেখা যাবে কি করে আব্দুল্লাহ, কি করে। ও হয় নাই, চলে যাও, চলে যাও, তারপরে জন আসো।
মিলানো শেষ।
হ্যাঁ, মিলাও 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 মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও। মিলানো শেষ হয় নাই, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা যাবে এখন কে মিলাই।
হ্যাঁ মিলানো শেষ, মিলানো শেষ, হয়ে গেছে, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। তারপরে জন চলে এসো। রিদওয়ান চলে এসো। হ্যাঁ রিদওয়ান মিলাও, রিদওয়ান মিলাও, দেখা যাবে রিদওয়ান মিলাইতে পারে কিনা। তিনটা তিনটায় মিলানো চাই। রিদওয়ান, রিদওয়ান দেখা যাবে তিনটা তিনটায় মিলা মিলানো শেষ, মিলানো শেষ, হয় নাই, চলে যাও, চলে যাও, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ মিলাও, হ্যাঁ মিলাও, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, দেখা যাবে তিনটা তিনটা কালারই মিলানো চাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে কি করে। হয় নাই, চলে যাও পিছনে। হ্যাঁ সন্না, দেখা যাবে সন্না আবারও মিলাইতে পারে কিনা। মিলানো শেষ, মিলানো শেষ, হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মিলানো শেষ, মিলানো শেষ, হয় নাই, চলে যাও। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে কে মিলাইতে পারে এখন। হয় নাই, চলে যাও, চলে যাও, তারপরে জন আসো, দ্রুত করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয়ে গেছে।
মিলানো শেষ, হয় নাই, চলে যাও, চলে আসো, তারপরে জন, দেখা যাবে এখন কে মিলাইতে পারে। হয় নাই, চলে যাও, চলে যাও, একটাও মিলে নাই। তাড়াতাড়ি আব্দুল্লাহ, মিলানো শেষ, মিলানো শেষ, হয়ে গেছে, খাওয়া শুরু করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তারপরে জন আসো।
বা মিলেছে।